দাদা, হাতে এটা কি নিয়ে দাঁড়িয়ে আছো?
হ্যাঁ। দাদা, পৃথিবীতে এখনো কেউ আজ পর্যন্ত করে দেখাতে পারেনি। এটা কি বলতো? ডিম পোচ, ডাইরেক্ট তেলের।
ডাইরেক্ট তেলে মানে?
ডাইরেক্ট তেলে ডিম পোচ।
মানে ডুবো তেলে ডিম পোচ?
হ্যাঁ।
কি বলছো?
একদম দাদা।
এটা কেউ করে দেখাতে পারেনি?
কেউ করে দেখাতে পারেনি আজ পর্যন্ত।
এটা কি দিয়ে খাবে?
biriyani, চা, ভাত, মুড়ি।
biriyani, চা দিয়ে খাবে নাকি?
একদম।
কি বলছো?
হ্যাঁ, বিকালের টাইমে খাবে তো। আর এটা কোনো ব্যাপার না তো, এটা তো ডিম।
আচ্ছা, তোমার কাছে biriyani আছে? দেখি তো biriyani.
হ্যাঁ, biriyani আছে। এই যে biriyani দাদা, আমি দেখাই।
মানে বিরিয়ানির সঙ্গে খাওয়া যাবে?
হ্যাঁ।
কি বলছো?
আরে সবাই তো ডিম সিদ্ধ দিয়ে খায়, এখন থেকে ডিম পোচ দিয়ে খাবে।
আচ্ছা, মানে তুমি সর্বপ্রথম আবিষ্কার করলে এটা?
একদম দাদা।
এটা আগে কেউ করেনি?
আগে কেউ করেনি।
এটা কেন করলে হঠাৎ করে?
আর দাদা, ডিম সিদ্ধ দিয়ে তো খায়, আর এটার সাথে biriyani খেলে আরও অনেকটাই স্বাদ বেড়ে যাবে।
দাদা, এটা করলে তো viral হয়ে যাবে।
আরে দাদা, অলরেডি আমি আগেই থেকেই viral.
তাই?
একদম।
তাহলে এটা কেন করছো?
দাদা করছি, এটা ইউনিক কিছু করছি।
মানে ইউনিক করছো, সবাই ডিম সেদ্ধ দেয়, তুমি দিচ্ছ ডিম ভেজে।
ইউনিক। আর আমি ডিম ভেজে।
আচ্ছা, কত টাকার দাম থাকছে?
মাত্র 15 টাকা।
15 টাকা।
সিঙ্গেল।
আর যদি বিরিয়ানির সঙ্গে খায়?
120 টাকায় unlimited biryani.
Unlimited biryani.
Unlimited biryani.
আচ্ছা।